সন্ধ্যায় চায়ের সাথে খাওয়ার জন্য বানিয়েছিলাম পাঁচ টাকার ভাইরাল ছোট পুরি এবং তার সাথে টকঝাল মিষ্টি তেঁতুলের চাটনি। পুরিগুলো এমনি খেতেই খুব বেশি ভালো লাগে, তবে তার সাথে যদি এরকম একটা টকঝাল মিষ্টি চাটনি থাকে তাহলে তো কোনো কথাই নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Bangla kitchen. পুরির do তৈরির জন্য আমি এখানে ময়দা নিয়েছি এক কাপ, লবণ দিয়েছি এক চা চামচ, বাটার দিয়েছি এক টেবিল চামচ, সয়াবিন তেল দিয়েছি এক টেবিল চামচ। এবার সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমরা পরোটার ডো যেভাবে তৈরি করি ঠিক সেভাবেই তৈরি করব। এখানে আমি কুসুম গরম পানি ব্যবহার করেছি। কুসুম গরম পানি ব্যবহারের ফলে আমরা যখন পুরিগুলো ভাজবো তখন উপরের দিকটা ক্রিস্পি থাকবে এবং ভেতরের দিকটা সফট থাকবে। রেগুলার পাউডার চাইতে একটু নরম করে ডো বানিয়ে ডোয়ের গায়ে তেল মেখে রেস্টে রেখে দিয়েছি প্রায় এক ঘন্টা। এরই মাঝে আমি আলুর পুর তৈরি করে নিব। প্যানে দুই টেবিল চামচ তেল দিয়ে তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন তাতে বেশ কিছুটা পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়েছি। পেঁয়াজ কাঁচামরিচ সামান্য ভেজে তাতে দিয়েছি ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, লবণ এবং বেশ কিছুটা চাট মশলা। চাট মশলাটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন। তার সাথে দিয়েছি আগে থেকে সেদ্ধ করে গ্রেট করে রাখা আলু। এবার সব কিছুকে একসাথে খুব ভালো করে ভেজে নিব। আলুর পানিটা যখন শুকিয়ে আসবে তখন সামান্য ধনিয়া পাতা দিয়ে পুরটাকে নামিয়ে ঠান্ডা করে নিব। আধা ঘন্টা পরে পরোটার ডো থেকে আমি লেচি কেটে নিয়েছি। এক কাপ ময়দা থেকে এখানে আমি দশটা পুরি তৈরি করেছি। আপনারা চাইলে আরও ছোট করেও তৈরি করতে পারেন, অথবা চাইলে আমরা রেগুলার যে ধরনের পুরিগুলো খাই ওই সাইজের পুরিও তৈরি করতে পারেন। আমরা আলু পরোটাতে অথবা অন্যান্য পুরিতে ঠিক যেভাবে পুর ভরি এখানেও ঠিক একই কাজ করেছি। হাত দিয়ে প্রেস করে ছোট একটা রুটির মতো শেপ দিয়ে ভিতরে পুর দিয়ে আমি ঠিক এরকম করেই করে নিয়েছি। এটা আসলে নতুন করে দেখানোর কিছুই নাই, কারণ এই কাজটা মোটামুটি সবাই পারে। এভাবে আমি একে একে সবগুলো ডোয়ের মধ্যেই পুর ভরে নিব। সবগুলো লেচিতে যখন পুর ভরা হয়ে যাবে তখন একটা একটা করে পুরি আমি রেডি করে নিব। এখানে পুরিগুলো বেলবো না, জাস্ট হাত দিয়ে প্রেস করে পুরির শেপ দিয়ে নিব। ডোটা যেহেতু বেশ সফট থাকে তাই এরকম পুরির শেপ দিতে খুব একটা কষ্ট হয় না। আর আমরা যেহেতু মিনি পুরি বানাচ্ছি তাই খুব একটা বড় করেও শেপ দেওয়ার প্রয়োজন পড়ে না। সবগুলো যখন বানানো হয়ে যাবে তখন একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। তেলটা যখন মোটামুটি গরম হবে তখন আস্তে আস্তে পুরিগুলো ছেড়ে দিব। চুলার আঁচ খুব বেশি রাখা যাবে না, অতিরিক্ত হাই হিট থাকলে দেখা যাবে উপর দিক দিয়ে পুড়ে গিয়েছে এবং ভিতর দিক দিয়ে হয়নি। তাই চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিব। মোটামুটি সাত থেকে আট মিনিটের মতো সময় লেগেছে আমার এক একটা ব্যাচ ভাজতে। যখন এরকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে তখন আস্তে আস্তে সবগুলো পুরি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আপনারা যদি ফ্রোজেন করতে চান তাহলে আমরা যেভাবে পরোটা ফ্রোজেন করে থাকি ঠিক সেভাবেই ফ্রোজেন করতে পারবেন। পুরির সাথে খাওয়ার জন্য চাটনি বানাবো, তার জন্য পাকা তেঁতুল নিয়েছি হাফ কাপ। তেঁতুলে যেহেতু প্রচুর ময়লা থাকে তাই আমি বেশ কয়েকবার পানি বদলে বদলে ধুয়ে নিয়েছি। এবার পর্যাপ্ত পরিমাণে গরম পানি দিয়ে তেঁতুলটাকে ভিজিয়ে রেখে দিয়েছি দুই ঘন্টা।
দুই ঘন্টা পর তেঁতুলটাকে খুব ভালো করে কচলে তেঁতুলের যে কাত হয়েছে তা থেকে বীজগুলোকে আলাদা করে ফেলে দিব এবং অবশ্যই এই কাতটাকে ছেঁকে নিতে হবে। যে কোনো ভাজা পোড়ার সাথে তেঁতুলের এই চাটনিটা অনেক বেশি ভালো লাগে। আগে আমি বাইরে থেকে কিনে খেতাম, তবে এখন এটা আমি বাসায় বানাই। এবার একটা প্যানে এক চামচ তেল দিয়েছি, তার সাথে দিয়েছি বেশ কিছুটা চিলি ফ্লেক্স এবং দুই কোয়া রসুন গ্রেট করে দিয়েছি। ঝালের পরিমাণটা যার যার পছন্দ মতো। চিলি ফ্লেক্স আর রসুন ভাজা হয়ে গেলে আমরা যে তেঁতুলের কাঁচ রেডি করেছিলাম সেটা ঢেলে দিব। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। যখন ফুটতে শুরু করবে তখন তাতে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে চিনি, চিনিটাও যার যার স্বাদ অনুযায়ী। তার সাথে দিয়েছি গুঁড়ো মরিচ এবং জিরা গুঁড়া, সামান্য পরিমাণে লবণ, সামান্য পরিমাণে বিট লবণ। নেড়েচেড়ে সব কিছু ফুটিয়ে নিব যতক্ষণ না ঘন হয়ে আসে। খুব বেশি ঘন করব না, কারণ এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটা আরও বেশি ঘন হবে। নামানোর ঠিক আগ মুহূর্তে সামান্য ভিনেগার দিয়েছি। ভিনেগার ব্যবহার করার ফলে মোটামুটি দুই থেকে তিন মাস ফ্রিজে রেখে ইজিলি খাওয়া যাবে। ঠিক এরকম ঘনত্বের হয়ে আসলে নামিয়ে ঠান্ডা করে একটা কাচের জারে ভরে রাখবো। সস জাতীয় কোনো কিছু দীর্ঘদিন ভালো রাখার জন্য অবশ্যই কাচের জার ব্যবহার করবেন। কাচের জারে এগুলো খুবই ভালো থাকে। ঠান্ডা করে এই বয়ামটাকে আমি ফ্রিজে রেখে দিব এবং যে কোনো ভাজা পোড়ার সাথে এটা পরিবেশন করতে পারবেন। আমার পেজে আগেও আমি পুরির বেশ কয়েকটা রেসিপি শেয়ার করেছি, তবে আজকের এই পুরিগুলো সবার কাছে একটু বেশি ভালো লেগেছে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং পেজটি ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।